ওমা, চা বসাবো? জোরে বলো। আসো তাহলে, চলে আসো। এই দেখুন আমাদের ঘরে এখনো পাখা চলছে, সারা রাত পাখা চলে। কাল রাতে ইন্দ্র জিজ্ঞাসা করছিল তোমাদের পাখা চালাতে হয়? আমি এসি চালালে ঠিক হয়, আমার মেয়ের যা আবদার। চলুন, সুন্দর রোদ উঠেছে, এই জামা কাপড়গুলো গোছাবো। ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো মেলবো। নিচের ঘরে নিয়ে গিয়ে সব করতে হবে, ওপরের ঘরে মোটে আসা হচ্ছে না, তাই কাজের মনে কাজ পড়েই রয়েছে। এই ল্যাপটপটা খারাপ হয়ে গেল না, সকালবেলায় চা খেতে খেতে একটু রামায়ণটা দেখি, আর দেখতে পাবো না। আমি মোবাইলের ছোট স্ক্রিনে ঠিক ঠাউর করতে পারি না কোনটা রাম কোনটা রাবণ, বুঝলো? সব ছোটো ছোটো তো, কিন্তু ল্যাপটপে দেখলে ভালো লাগে। আবার কালকে বিগ বসটা চালিয়েছি, দেখতে ইচ্ছা করলো না, মানে দূর একা একা কি দেখবো। পুপু আমার সঙ্গে বসে দেখে, হ্যাঁ দে দে, হ্যাঁ ওইটা বললো না ওইটা বললো না, কি ঝগড়া। এই যে এই ভেতরটায় তোলপাড় হয় তো ওদের ঝগড়া দেখে, ওটা না হলে ভালো লাগে না। হাঁপিয়ে গেলাম, স্নান করিনি কিন্তু। সকালের কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে এখন চাটা খাই, রান্না বান্না সারি, ঘর মুছে স্নানে যাব। আমার কি খুশকি হয়েছে, ওই হোমমেড লোশনটা যে বানিয়ে রেখেছি সেটা ব্যবহার করতে পারছি না। আজকে আবার যোগব্যায়াম রয়েছে, চলুন হ্যাঁ চাটা বসাই। এখন কাল রাতে যে রুটিটা বানিয়েছি সেটা কাকে খাওয়াবো বলেন তো? রুটি নষ্ট হতে দেখলে আমার খুব খারাপ লাগে। ভাত তো পরের দিন গরম করে খাইয়ে দেব, এটা আমি জানি, কিন্তু রুটি রুটি তো আর মানে কাল রাতেরটা তার পরের দিন রাতে গরম করে খাওয়াতে পারবো না, বুঝেছো? আর রুটি বানাতে আমার খুব খাটনি মনে হয়, খুব খাটনি মনে হয়। ভাতটা বসিয়ে দিয়ে এদিক ওদিক অন্য কাজ করা যায়, কিন্তু রুটি এক নাগাড়ে যে কটা বানানোর বানিয়ে নিয়ে আপনাকে অন্য জায়গায় যেতে হবে, তাই না? ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করতে হবে গো। মূলো এনেছিল, মূলোটা কি আজকে রান্না করব? কি আজকে মাছ খাবো না, কালকে মাংস খেয়েছি তো, আজকে পেটটাকে বিরাম দিতে হবে, বুঝেছ? দেখি মূলোটা রান্না করব, মূলো ঘন্ট হবে আজকে। একটু আদা দিয়ে চা বানালাম, গলার কাজটা না খুসখুস খুসখুস করছে, ঠান্ডা লাগার কারণে নাকি ওই থাইরয়েডের সমস্যার জন্য বুঝতে পারছি না।
ডাক্তারখানায় যাবো যাবো করে যাওয়া হচ্ছে না।
আর এই তো রান্নার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। মূলোটাকে বের করেছিলাম ঘন্ট বানাবো বলে, তারপরে ভাবলাম পুপু তো আজকে বাড়িতে রয়েছে, ওর সামনে মূলো রান্না হচ্ছে দেখলে অন্যান্য তরকারির ভেতরেও মূলোর গন্ধ ঢুকে গেছে, সেই ভেবে আর কোনো তরকারি ছোবে না। আর বলে কি মূলো কি খাও, একটা পাদা পাদা জিনিস। সে যাই হোক, কালকে পুপু কলেজে যাবে, আমার আর ইন্দ্রর জন্য রেঁধে বেড়ে খাবো। আর ইদানিং এই পটল আমার যে কি প্রিয় একটা সবজি হয়েছে, বিশেষ করে দেশি দানা পটলগুলো, ভেতরটা আঠা আঠা থাকে, যেমনভাবেই রাঁধি তেমনভাবেই ভালো খাই। তবে চালানি জলসা পটলের স্বাদ হয় না, দেখবেন।
আমার প্রভু কি করছে দেখাই একবার, দেখা হাতটা দেখা, সরা আঙুলটা সরা। হ্যাঁ, গঙ্গার মাটি চামচের মধ্যে করে গুলে নিয়ে একটু গরম করে এই যেখানে যেখানে গোটা দানা উঠেছে সেই সমস্ত জায়গায় লাগাবে। মুখটা একবার দেখা। Good morning. চাটা তো খেয়ে নিতে পারতিস না।
মা শোনো আগে স্ক্রিনশটটা। হ্যাঁ ঠিক করলে।
সরি সরি সরি, জানি নে।
দেখুন গাইস,
পুপুর ভাগের চাটা মাইক্রোওভেনে তিরিশ সেকেন্ডের জন্য গরম করে নিয়ে ওকে দেব। আর পুপুর বয়সী ছেলে মেয়েদের মুখে যদি ব্রণ ফুসকুড়ির সমস্যা থাকে তো গঙ্গার মাটি চামচে করে নিয়ে একটু গরম করে গরম গরম অবস্থায় ওই ব্রণ ফুসকুড়ির মধ্যে লাগাতে হবে, তাহলে দুই একদিনের মধ্যেই সেটা বসে যায়। এই দেখুন।
সেজন্যই আমি।
আর আজকে পেঁয়াজ কলি আলু ভাজবো। আমার পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে গরম গরম ভাত, ঘি, কাঁচা লঙ্কা দিয়ে খেতে যে কি ভালো লাগে। আর নতুন আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজলে তবেই ভালো লাগে, না হলে না পুরনো আলু ভেঙে ভেঙে যায়। এখানে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দিয়ে ভাতটা চেক করছি হয়েছে কি না। এই চালটা মানে কিছুক্ষণের মধ্যে হয়ে যায়, তাই দাঁড়িয়ে থেকে ভাতটা নামালে ভাত ডাঁটো থাকে। ভাত একটু ডাঁটো করে না নামালে না তরকারির স্বাদ পাই না। ওদিকে ভাতটা একটু হবে। আর এখানে অ্যাকোরিয়ামটা এত ময়লা হয়েছে, সেটা এই ফাঁকে পরিষ্কার করে নেব। আমার যারা পুরনো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আমার ঘরের এই জায়গাটা করে একটা বড় অ্যাকোরিয়াম থাকতো। বাড়িতে কেউ আসলে প্রথমেই জিজ্ঞাসা করতো, এই এত বড় অ্যাকোরিয়ামটা কে পরিষ্কার করে? হ্যাঁ, আমিই করি। তারপরে জিজ্ঞাসা করতো, এই ঘর দুয়ার কে পরিষ্কার করে, কাজের লোক আছে? না, আমার কাজের লোক নেই। এই যে আমি একার হাতে পুরো বাড়িটা সামলে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি, মানুষজন আসলে যে তার তারিফ করছে, আমার যে শুনতে কি ভালো লাগতো। তবে এখন আর আগের মতো অত দৌড়ঝাঁপ করে কাজ করতে পারি না, দু একটা কাজ করতে গেলেই হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যাই। হ্যাঁ, আর আগের যে বড় অ্যাকোরিয়ামটা সেটা আমি নিজের হাতেই পরিষ্কার করতাম, কিন্তু পরিষ্কার করতে দেরি হলে না এই বসার জায়গায় কেউ বসলে আষ্টে গন্ধ পেত, সেই কারণে ওটা সরিয়ে দিয়েছি। ঘরে জিনিসপত্র আসবাবপত্র সবই ভালো লাগে, কিন্তু সেগুলোকে যত্ন আত্তি করতে গেলে বোঝা যায় যে কতটা খাটনি। অ্যাকোরিয়াম পরিষ্কার হয়ে গেছে। যে কসবাইটের একদিকে কসবাইট আর একদিকে স্পঞ্জ লাগানো রয়েছে, স্পঞ্জের দিকটা দিয়ে অ্যাকোরিয়ামের কাজ পরিষ্কার করলাম। এটা দিয়েই ফ্রিজের ওপরটা আমি পরিষ্কার করি। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। এটা ভাজতে গেলে একটু তেল বেশিই দিতে হয়, নাহলে না কালো কালো হয়ে যায়, কড়াইয়ের সঙ্গে লেগে লেগে যায়। পেঁয়াজকলি আলু ভেজে নামানোর পরে কড়াই না ধুয়ে আর অন্য রান্না চাপানো যাবে না। পটলটাকে ছাড়িয়ে লবণ মাখিয়ে রেখে গেছিলাম। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে পটলটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপরে পটল পোস্ত বানাবো। আপনারাও বলবেন হ্যাঁ, পটলের কোন রেসিপিটা আপনাদের সবচেয়ে ভালো লাগে? আমার এই গোটা গোটা পটলের তেল পটল কিংবা পটল পোস্তই ভালো লাগে, আদার্স কোনো রেসিপি আমার মুখে অতটা রোচে না। আর একটুখানি পোস্ত বাটবো বলে মিক্সির মধ্যে বাটলাম না, শিলপাটায় মশলা বেটে সেই মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন একরকম স্বাদ, আবার মিক্সির মধ্যে মশলা বেটে রান্না করে খেয়ে দেখবেন সেটার অন্য স্বাদ। মিক্সির মধ্যে তো মশলাটা বাটা হয় না, মশলাটা কেটে কেটে গুঁড়ো হয়। আর আমার এই শিলপাটাটা যখন কিনতে গেছিলাম তখন বলল পাথর দিয়ে বানানো, না গো এটা সিমেন্টের ঢালাই করা, এই শিলপাটা ভালো হয় না। আপনারা শিলনোড়া কিনলে পাথরের কিনবেন, ওটাই ভালো হয়। এখানে পোস্তর সঙ্গে অর্ধেক টমেটো আর চেরা কাঁচা লঙ্কা মিশিয়ে নিয়েছি। পটলের মধ্যে নেড়ে চেড়ে ওই পাঁচ থেকে দশ মিনিট রান্না হতে দেব। ততক্ষণে আমি ঘরটা মুছে আসি। আর পুপুর তো আগামীকাল পরীক্ষা রয়েছে, ওপরের ঘর পুরো ফাঁকা, যা ওখানে গিয়ে পড়তে বস না, যেখানে ক্যালোর ম্যালোর কিচির মিচির সেখানে বসেই পড়বে। ওর ওপরের ঘরে একা বসতে নাকি ভয় লাগে। ধরুন পর্দাটা একটু নড়লো, মনে হয় কে আসছে, দরজায় একটুখানি ক্যাঁচোর আওয়াজ হলো, কার যেন পায়ের আওয়াজ পেলাম। জানেন সর্বক্ষণ এরকম করলে কি করে হবে। সেই জন্য পরীক্ষার এই কদিন পুপুর পাশে রাত জেগে বসে থাকতে হচ্ছে। পুপু যতক্ষণ না ওপরের ঘরে যাচ্ছে আমারও ওপরের ঘরে যাওয়ার অনুমতি নেই। আমার আবার যেখানে সেখানে ঘুম আসে না জানেন। পুপু বলে মা আমি পড়ছি তুমি পাশ দিয়ে ঘুমাও। আমি না রে, আমার ঘুম আসবে ওপরের ঘরে গেলেই। আর ফড়িংয়ের তোলপাড়টা দেখছেন, খাটে উঠতে পারছে না, ওই সোফার ওপরে যা জামা কাপড় ভাঁজ করে রেখেছি সেগুলো টান দিয়ে নিয়ে এদিক ওদিকে ফেলছে। আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে। আজকে তো সকালে স্নান করিনি, এই শীতকালের কটা দিন আমি সকালে স্নান করব না, একটু বেলা করে গরম জল দিয়ে স্নান করলে দেখছি যে গায়ে হাত পায়ের যে ব্যথাটা সেটা হচ্ছে না। আর না হলে প্রতি বছর যারা আমার ভিডিও এতদিন ধরে দেখছেন তারা নিশ্চয়ই জানবেন, শীত পড়তে না পড়তেই আমার খুসখুসে কাশি শুরু হবে, গলা ব্যথা, কানে ব্যথা, বাপরে বাপ।
স্নান ধান কমপ্লিট। আর এই তো স্নান ধান কমপ্লিট। এই হাউস কোটটাও নতুন, মিশো অ্যাপ থেকে আনিয়েছি, এর আগের দিন বললাম দুশো চুয়াত্তর টাকা দাম নিয়েছে। আর আমাদের লোকাল মার্কেট থেকে যে দুখানা হাউস কোট এনেছি তার এক একটার দাম পড়েছে তিনশো ষাট টাকা করে।
অনলাইনে মাঝে মধ্যে সস্তায় জিনিস পাওয়া যায় গো, পিওর কটন। চলুন দেখিয়ে দিই আজকে কি রান্নাবাড়ি করলাম। জামা কাপড়গুলো মেলবো। বাবা, এই শীতকালে রোদ থাকতে থাকতে স্নান করে নিলে পিঠে রোদ লাগানো যায়, শীতটা কাটে। তবে সেই রকম শীত আমার লাগছে না। সন্ধ্যের পরে রাস্তাঘাটে বেরোলে যেটুকু হাওয়া দিচ্ছে দিচ্ছে ওইটুকুই যা। এবছর খুব শীত পড়বে, চলুন সেই আশায় বসে থাকি। কি কি রান্নাবাড়ি হলো? এই হলো গোটা পটল পোস্ত, আর একটু মাখো মাখো করলে ভালো হতো, শুকিয়ে গেছে। ঘর মুছতে গেছিলাম, দেখি শুকিয়ে গেছে, ভাগ্যিস পুড়ে যায়নি। হুম, একটুখানি মানে মেখে খাওয়ার মতো ঝোল রাখলে ভালো লাগতো। সর্ষে শিলপাটায় বেটেছি, সর্ষে না সরি, পোস্তটাকে কেমন অসম্মান করছি। পোস্ত, পোস্তটাকে শিলপাটায় বেটে রান্না করেছি। শিলপাটায় সর্ষে, ধ্যাৎ, সর্ষে সর্ষে বারবার বেরোবে, বাদ দিন, আর বললে লাভ নেই। এই হলো যে যেন কি পেঁয়াজ কলি নতুন আলু ভাজা। এই পেঁয়াজ কলির সঙ্গে নতুন আলু দিয়ে ভাজলে তবেই ভালো লাগে। পেঁয়াজ কলি আলু ভাজা দিয়ে গরম গরম ভাত, ঘি, কাঁচা লঙ্কা, মাই গড, জিভে জল চলে আসছে। আর এই হলো টমেটো ধনে পাতা দিয়ে মুসুর ডাল। মুসুর ডাল আমার খাওয়া বারণ, খেলেই গায়ে পায়ে ব্যথা করে। কিন্তু ইন্দ্র পুপু ওরা বলে মুসুর ডাল বাদে অন্য কোনো ডাল খেলে ওদের গ্যাস অম্বল হয়। কোথায় যাব, কি করবো বলুন তো? রাঁধুনি নিজের কথা কি আর চিন্তা করতে পারে রান্নার সময়? তখন ঘরের অন্য লোকরা যেটা খেয়ে ভালো থাকবে, ভালো খাবে, সেই চিন্তা করেই রাঁধুনির বিষ খাওয়া হয়ে যায়। হুম, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, আমার ফড়িংয়ের খাওয়া কমপ্লিট। এই জায়গা পরিষ্কার করে, পরিষ্কার করে না, সব জিনিসপত্র হাঁটিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে ধুইয়ে দিয়েছে। আমার ঘরের থেকে এই জায়গা এখন পরিষ্কার থাকে বেশি। ইন্দ্র দুইবার ফিনাইল দিয়ে ঝাড় দিয়ে ধোয়, বুঝেছেন? সেই কারণে ফড়িংকে এখানে খেতে দিতে কোনো অসুবিধা হয় না। আর সব ভাতই খেয়ে নিয়েছে। ইন্দ্র আসবে, ওই ফড়িংয়ের এঁঠো থালা ধুয়ে উপর দিয়ে দেবে, ব্যাস মিটে গেল। কি হলো, জুতো পরবো না? জুতো পরবো না? হ্যাঁ, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা পৌনে ছটার ঘরে। আজ কার্তিক মাসের শেষ দিন, কার্তিক পুজো হচ্ছে অনেকের বাড়িতে। আর আমাদের ইন্দ্র প্রত্যেক দিন সন্ধেবেলায় এখানে একটা করে বাতি দিয়েছে। কার্তিক মাসে অনেকের বাড়িতে ওই আকাশ প্রদীপ দেওয়ার নিয়ম রয়েছে পূর্বপুরুষের উদ্দেশ্যে, সেই ইলেকট্রিক একখানা বাল্ব জ্বালিয়ে দিলেই হয়ে যায় ছাদের ওপরে। কিন্তু আমাদের তো সেই ব্যবস্থা নেই। তা ইন্দ্র প্রত্যেক দিন এই প্রদীপ দিয়েছে।
সারা কার্তিক মাস জুড়ে। আর দেখালাম কার্তিক মাস পড়তে না পড়তে এই তুলসীর টবটাও আনা হয়েছে, রাধা গোবিন্দর মূর্তি রয়েছে। দেখা যাক আজকেই কি ইন্দ্রর প্রদীপ দেওয়া শেষ হলো নাকি এর পরেও দেয়। দেখতেও ভালো লাগে দেখবেন। কার্তিক মাস হচ্ছে সিজন চেঞ্জের সময়, এই টাইমে মানুষের মন মেজাজ একটু খারাপ থাকে, আমার যেমন, কিন্তু প্রদীপের আলোটা ওই টিপ টিপ করে জ্বলতে দেখলে মন আপনি আপনিই ভালো হয়ে যায়। চলুন আমি এবারে একটু ধূপ ধুনো ঘরে দেখিয়ে নিই, তারপরে যোগব্যায়ামে যাব। পুপু এতক্ষণ ঘুমিয়ে নিল, সব উল্টো পাল্টা নিয়মে চলছে আমার মেয়েটার। যেই টি শার্টটা পরে যোগব্যায়াম করব তার ওপরেই কুর্তি গলিয়ে নিয়েছি। শীতকালে এই এক সুবিধা, একটা জামার ওপরে চারটে জামা গলিয়ে নিলেও কোনো অসুবিধা হয় না। আর বাড়ি থেকে বেরোনোর আগে পুপুকে এক কাপ চা বানিয়ে দিয়ে যাই। এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠার পরে বলছে মা মাথাটা ভার হয়ে রয়েছে, আমি এক কাপ চা খা, খেলে মাথাটা ছেড়ে যাবে। কালকে এগারোটার সময় বেরোবে পরীক্ষা দিতে। এত কথা বলে, এত কথা বলে, এদের ঠাই এখন এই রাস্তায় হয়েছে।
কথা বলে, আর তুই বলিস না, আর তুই বলিস না, তুই বলিস না, তুই চুপ করে থাকিস।
ও সেদিনকে এত কথা বলেছে বলেই তো বার করে দিয়েছে।
বলছি তুই বলিস না, তুই চুপ করে থাকিস। নিচে বসে পড়ি। হ্যাঁ, আবার বলছে আমরা বেশি কথা বলি, ও যেন কথা বলে না গিয়ে ও চুপ করে থাকে।
সেদিনকে তো ওখানে বসেছিলাম অনেকে মিলে। তারপরে কনকনে শীত পড়লে কি করব? এই তো বন্ধু, ঘড়ির কাঁটা দশটার ঘরে। যোগব্যায়াম থেকে আসার পরে দেখছি এই জায়গাটা একটা খিচ লেগেছে। তা আপনাদের সঙ্গে কথা বলে সময় নষ্ট না করে আমি ঝটপট রাতের রান্নাটা করে নিয়েছি। যদি ব্যথা বিষ বেড়ে যায় তাহলে তো আর এটুকুও করতে পারবো না। সয়াবিন আলুর তরকারি, ভাত আছে, ডাল আছে, যে যেটা খাবে খাবে। আমি তো ভাত খাবোই, আমার জন্য এক থাবা রেখে বাদ বাকিটা পুপু ইন্দ্র ভাগাভাগি করে খাবে। আর দেখুন রুটির আটা কতটা নিয়েছি, হ্যাঁ পাড়াশুদ্ধ লোককে ডেকে খাওয়ানো যাবে, এতগুলো রুটি হয়েছে। মাপের সময় ভুলে গেছি জানেন, কথার তালে ছিলাম না কি ভাবছিলাম। ইন্দ্র ফোন করেছিল তখন, ওই চালের বস্তা এখন পাঠাবে না সকালবেলায় পাঠাবে, ওই উত্তর দিতে গিয়ে মনে হয় দুই কাপের বদলে তিন কাপ নিয়ে ফেলেছি আটা। সাতখানা রুটি হয়েছে, বোঝো। এই রুটি বেশি হয়ে গেলে আমার মাথায় বাজ ভেঙে পড়ে। আর দেখুন আমার তো মাথায় খুশকি হয়েছে, তা ওই হোমমেড লোশনটা মাখবো রাতে। কাল সকালবেলায় পায়খানা বাথরুম পরিষ্কার পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান করব। তা এই সিলিকন হেয়ার মাসাজ ব্রাশ আমার ছিল না, পুপুর আছে, তো বললাম আধা ঘন্টা এক ঘন্টার জন্য আমাকে দে, আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে তোর বাথরুমে রেখে আসবো। ওপরের ঘরে বাথরুমটা পুপু ব্যবহার করে না, কারোর চিরুনি কেউ ব্যবহার করতে পারে না, তাহলে নাকি কত রকম সমস্যা হতে পারে। আমি থাক গিয়ে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে আনালাম, বারো মিনিটের মধ্যে সাপ্লাই দিয়ে গেল। এখন এটা দেখে বলছে মা এটা আমাকে দাও, ওইটা তুমি নিয়ে নাও। আমি না তো
একটু বড় সাইজের, খুব ভালো গো। তেল ঠেল মেখে যদি এটা দিয়ে মাসাজ করেন, আমার একটা ইলেকট্রিক রয়েছে, ও মাঝে মধ্যে ব্যাটারি শেষ হয়ে যায়, সবাই ব্যবহার করে ব্যাটারি খারাপ করে রেখে দেয়। আমি যখন আমার কাজের জন্য ব্যবহার করব তখন চার্জ দিয়ে, ওই দেখো ইন্দ্রমনে ফোন করেছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। কে ফোন করে দেখো, ধরে যাচ্ছে, দারুণ। ফোনটা খারাপ হয়ে গেছে, হ্যাং করছে।